লেখি নাই।
তুই বাবলু লাগাইছিস, শুধু বাবলু তোর কাছে গেছে।
বাবলু মিয়া জায়গা কি বেচে কার কাছে?
হ্যাঁ, আরে এবার তুই মত করতি না বেটা।
বাবলু মিয়া জায়গা বেচে কি আপনারা মতেন না? আপনারা মতেন না?
হ্যাঁ, কার থেকে
30 বছর খাইছেন শাহজাদি বেগম রে জিম্মি করে। বাবলু মিয়া কইছেন এডি?
কার দিস বলছি করে গেছে, কার দিন করে গেছে।
আপনারা বলে খাইছেন? কেমনে কইছেন? কারে কারে খাইছেন?
এই বেটা, এই বেটা, এই বেটা, এটা কি আবার হচ্ছে বেটা?
আরে আপনারা কি আমি সুর কইছি না ইয়া কইছি? আপনারা কিনছেন?
তুই এটি একটু না বেটা, শোন বেটা, শোন।
আরে
এই বেটা, এই বেটা, তোর মরলে তুই আমার মারি দিচ্ছি, আমি তোর মারি দিতাম না বেটা।
না না, আপনার মতো লোকে আমার মাটি দেওয়া লাগবে না।
আমরা শোন, আমার বাড়ি এই বেটা, আমরা টেরে দিলাম, আমরা টেরে দিলাম।
আপনারা জিম্মিকারী, আপনারা আপনারা জিম্মিকারী। আপনারা মিয়া 30 বছর খাইছেন শাহজাদি বেগমের থেকে, শাহজাদি বেগম থেকে 30 বছর খাইছেন আমার বাপের সম্পত্তি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খামু, আমার খালা, আমি খাইছি, খাইছি, আমরা টেরে দিলাম, আমরা টেরে দিলাম, আমরা টেরে দিলাম।
আপনারা মূল ক্রিমিনাল, আপনারা মূল ক্রিমিনাল। আপনারা আপনারা কি টাকা?
আচ্ছা, আমরা টেরে দিলাম। আমরা তোমরা টেরে নিছিস না, তোমরা টেরে লজ্জা লাগে না
আপনারা কি টাকা? আপনি টাকা দিয়ে ইসুত মিয়ার ফিসে আমরা লাগাইছেন, আপনি টাকা দিয়ে ইসুত মিয়ার ফিসে লাগাইছেন, শাহজাদি বেগমের ফিসে লাগাইছেন, আপনি লাগাইছেন আমারে, আপনি লাগাইছেন না আপনি আমারে?
বেটা। শোন, এই বেটা, এই বেটা, শোন, মানুষ, এই বেটা, এই বেটা, এই বেটা, মানুষ আছে না, মানুষ, শোন, এই বেটা, মানুষ চোখের পর্দাটা ফুলে।
আরে মিয়া আপনি লাগাইছেন আমার ইসুত মিয়ার বিরুদ্ধে লাগাইছেন, সেই শাহজাদির বিরুদ্ধে।
কার বিরুদ্ধে লাগাইছে?
শাহজাদি বেগম 30 বছর আপনারা খাইছেন।
কার বিরুদ্ধে লাগাইছে? আমি লাগাইছি। কি খাইছি? কি বলছিস
আমি কি আপনারা সুর করছি? লেখছি আপনারা টাকাটা কিনছেন কার থেকে?
তুই? এডি আমার লাগলি কেন?
আপনারা কিনছেন কার থেকে?
হ্যাঁ, আমি কালো সত্যি তোরা তো।
না, কার থেকে কিনছেন? আমরা দলিল সহ তো দিছি, কার থেকে কিনছেন?
আরে বেড়া, আরে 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 বেড়া, দলিল দিছ যে তোর আব্বারে ফয়দা করে, তোর দাদি দাদি জান না, তোর বাবার টাকা চিনে, তোর বুঝতে টাকা বেচে আমার এই দলিল দিছ, বুঝতে সৌদি টাকা হচ্ছে, দলিল আমার কাছে অনন্ত আছে, ওই যে মুন্সির আলিকার কাছে বেচে আমার কাছে আছে না, আলিকা বলে বাচ্চা
দলিল সহ তো দিছি। থাকবো না, থাকবো না। আমার বুত্তা জায়গা বেচছে, আমার বুত্তা চোর, আমার বুত্তা চোর চুরি করছে, আমার বুত্তা বাবলু মিয়ার বাপে ক্যান্সার হয়েছে, বাবলু মিয়ার বাপের বাঁচাইছে, এটা আমার বুত্তা অপরাধ করছে।
তুই কেমনে? আরে বেড়া, শোন, অন আচ্ছা চল,
আপনি আমারে, আমি মারা গেলে, এই আমি মারা গেলে যাতে উনি আমার কবর, আমার লাশ দেখতে না আসে।
আর তুই আইতাম না বেড়া, ধরতাম না, তুই বেড়া, তোর না ধরতাম না বেড়া, আমি আইতাম না, আমার
উনি আমার এই বিষয়ে, জায়গার বিষয়ে ওনারা প্রধান ক্রিমিনাল। ওনারা 30 বছর শাহজাদি বেগমরা লুটে ফুটে খাইছে ওনারা এবং বাবলু মিয়া। আমি মারা গেলে যেন উনি যাতে উনি আপনি আমার বাসা চাইছেন, আপনি আমার অস্ত্রদান করতেন মিয়া।
তুই বেড়া আমার না না, তুই মারা গেলাম না। এই বেড়া, এই বেড়া, এই এই বেড়া, কি কার বিরুদ্ধে লাগাইছি?
হ্যাঁ, এটি করেন না মিয়া, এটি ভালো না। আপনি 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 আমার লাগাইছেন নিশুত মিয়ার বিরুদ্ধে, আপনি শাহজাদি বেগমের বিরুদ্ধে আপনি আমার লাগাইছেন।
আমি তোর লাগাইছি।
শাহজাদির ফ্লোরে বা বাপিরে আপনি পুলিশ দিয়ে ধরাইছেন, ধরাইছেন না আপনি?
কার পুলিশ ধরেছি?
বাপিরে পুলিশ দিয়ে ধরাইছেন না?
কার বাড়ি পুলিশ ধরেছি?
আপনি বাপিরে ধরাইছেন না পুলিশ দিয়া?
আমি বাপের পুলিশ ধরেছি। আচ্ছা ধরাইছি, কি হয়েছে বল।
ধরেছেন না আপনি? আপনি ধরেছেন না?
হ্যাঁ ধরেছি আমি।
আপনি আমার লাগাইছেন না শাহজাদির বিরুদ্ধে?
না, আমি তো তুই না লাগছিস, আমি লাগবি, তুই তো বলে আমাকে।
হ্যাঁ, আমি লাগলাম কি? আপনি ইসুত মিয়ার লগে লাগছেন, ইসুত মিয়া কি আমার ক্ষতি করছে নি?
হ্যাঁ, এদিন ইস্যু নিয়ে গাইলি, ইস্যু নিয়ে বাবারি করতে করতে আবার ইস্যু নিয়ে হলে আমরা বাবুলে নরম, বাবলু নরম, বাবলু নরম।
ইসুত মিয়া কি আমার ক্ষতি করছে না? ইসুত মিয়া তো আমার ক্ষতি করছে না, আপনি করছেন আমার ক্ষতি, আপনার বাপে করছে, আপনি করছেন আমার ক্ষতি, ইসুত মিয়া করে নাই, ইসুত মিয়া করে নাই।
তোরে মিয়া বেটা জন্ম দিয়ে গেছে, জন্ম দিয়ে গেছে বেটা।
আপনি ইসুত মিয়ার ভিতরে আমার লাগাইছেন।
আবার বড় কথা বলবে না, হুন, আকাশ সেবা নিজের গায়ে পড়বো, বুঝছি? বেশি
আপনি আমি মারা গেলে আপনি আমার কবরে আসবেন না, আমার লাশ দেখতে আসবেন না।
আমরা আলে আমার সব আর এবার আমি নামাজ লোক, তুই আমার নামাজ লোক
আপনারা জুলুমকারী, আপনারা মানুষের জিম্মি করে খান। আপনি 30 বছর আপনার ফ্যামিলি শাহজাদি বেগমের থেকে লুটে ফুটে খাইছেন। এই আমার বাপের জায়গা দিয়ে মিয়া, চক্ষু শরম নাই মিয়া আপনারা মিয়া, চক্ষু শরম নাই মিয়া আপনারা মিয়া, আপনারা চক্ষু শরম নাই মিয়া।
বাবা টাকা দিয়ে। এই বেটা তুই এমন কথা, তুই এমন কথা বেটা, এমন কথা কি সব কিছু না রে।
মীরজাফর, আপনারা মীরজাফর, মীরজাফর আপনারা, চক্ষু শরম নাই আপনারা মিয়া।
আমরা মির্জা করবে, তুই না ওটা মির্জা করবে, তুই নিয়ে জন্ম দিছে আমার।
মানুষের লুটে ফুটে খাইছেন, জিম্মি করে খাইছেন আপনারা, আপনারা জিম্মি করে খাইছেন।
দেখছিস কেন কত কিছু দেখছিস?
আপনারা জিম্মি করে মানুষের গেছেন, 30 বছর গেছেন, অহন এখন আমার ফোন পাইছেন আপনারা মিয়া মীরজাফর।